মায়ের দুধ খেয়ে থাকে তোর মমতাকে দাঁড়াতে বল, চ্যালেঞ্জ করছি তোর মমতাকে দাঁড়াতে বল, হ্যাঁ দাঁড়াতে বল। হুম, দেড় লাখ ভোটে এই সরকার বের কর, বের কর তোর খাতা, বের কর, বের কর তোর খাতা, বের করার ক্ষমতা নেই তোর। হ্যাঁ, লজ্জা লাগে না সরকার, তোর মুখ লাড়ছিস, খাতা বের করার ক্ষমতা নেই। মরণের আগে অবধি তুই খাতা বার করবি নি, কেমন খাতা বার করিস আমরা বাংলার মানুষ চেয়ে দেখবো তুই কত বড় ধোঁকাবাজ। হ্যাঁ, মিথ্যুক বাংলা মানুষ জেনে নেবে তুই। আগামী ইলেকশনে এর উচিত শিক্ষা দিয়ে দেবে। এগারো থেকে দু হাজার পঁচিশ করেছে, কি কি করে গেছে উন্নয়ন?
পঁচিশ হ্যাঁ,
হ্যাঁ, কাজে উন্নয়নের শেষ নেই, একবার ডুবিয়ে ফেলেছে উন্নয়নে। এমন এমন উন্নয়ন করেছে কলকাতা ডুবে যাচ্ছে, কলকাতা ডুবে যাচ্ছে উন্নয়নে, দেখছেন তো? হ্যাঁ, উন্নয়ন করেছে, খালি ধর্ম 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 খালি উন্নয়ন করে যাচ্ছে, এছাড়া আর উন্নয়ন কিছু নেই। চাকরি কই, শিল্প কই, কর্ম কই? হ্যাঁ বলুন আপনি, আছে কিছু? হ্যাঁ, কৃষি কই? কি ছেলেরা বেকার হয়ে ঘুরছে, শিক্ষা উড়িয়ে শেষ করে দিলে এই মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কোন মুখে বলছে? বলতে কি লজ্জা লাগে না? বাংলার মানুষ মূর্খ আছে নাকি, জানতে পারে না? হ্যাঁ, উন্নয়ন কি করেছে? উন্নয়নের বাঁটা বেজিয়ে শেষ করে ধ্বংস করে দিয়েছে, এটা বাংলার মানুষ জেনে দিয়েছে। হ্যাঁ, তার জবাব দেবে বাংলার মানুষ।
মুসলমানের ধোপে মুখ্যমন্ত্রীর ভোটে মুসলমানের ভোটে জিত আছে। আগামী দিনে সংখ্যালঘু মুসলমান বলছে যেভাবে মুখ্যমন্ত্রীকে আমরা জিতিয়েছি দু হাজার এগারো এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, দু হাজার ছাব্বিশে মুসলমানের ভোট তৃণমূলের খাতায় যাবে না, কি বলছেন?
এটা বলতে পারে, কর্ম থেকে ভোট দেবে। যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে, মুসলমানদের একটু ভাববার সময় এসেছে, ভেবে চিন্তে কাজ করার দরকার আছে। কি বলেন? অতএব মুসলমানদের কিছু হয় না, মুসলমানরা জানতে পেরেছে। কি বলেন? আমাদের নিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে, ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না। জানে ভোটটা হয়ে গেল, ব্যাস চলে যাও তোমরা, কি মারামারি করো, পিটাপিটি করো, খুনোখুনি করো, জেল খাটো, হ্যাঁ এই কাজে লেগেছে। তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম, আমাদের নেতা কোথায়? হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশ মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেওয়া হবে না, ওসব আমরা লোবো। তোমরা খালি কেবলমাত্র তোমার কাছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে, চা খেয়ে দাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও, এই কাজ করে আসছে। কি বুঝলেন? আজ থেকে নয়, এই আচ্ছা বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি আমি এ লেভেলে এসেছি, কি বলবেন আপনি?
দেখেন, রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে। কি মেনেন? অন্যায় না করলে উন্নয়ন উন্নয়ন না করলে করলে গালাগালি খেয়েছে, কি বুঝলেন?
নওশাদের বাপাকে গালাগালি দিয়েছে।
সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন, উনিও ভাবছেন হ্যাঁ পীর সাহেবরা এবার গালাগালি দাও, কি বুঝলেন? পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজার কলে আছে। হ্যাঁ, এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের, কি গুন্ডামি করা রাজনীতি তৃণমূলের, বুঝলেন? মাস্তানি করা রাজনীতি তৃণমূলের, এটা হচ্ছে ওদের কালচার, কি বুঝলেন? এর বেশি কিছু নয়।
এমএলএ সওকাত মোল্লা বলছে আপনাকে যে ভণ্ড বাবা সিপিএমের পয়সা দালাল।
দারুণ কথা বলেছে, এমন কথা বলতে খুব খুশি আমি। কি বলে এতদিন বলে না কেন? এই তো শুরু হয়েছে। হ্যাঁ, ও তো বলেছে, এখন কেন? ও বলছে বিজেপির দালাল, হ্যাঁ ওটাই আইএসএফের দালাল, কি বুঝলেন? সিপিএমের দালাল, একটা বাকি যাবে লিখে রাখো, কলমে লেখ, সরকার তোকে লিখে, এবার পরে কি দালাল বলবি? হ্যাঁ, ভণ্ড বাবা, হ্যাঁ কলা বাবা, হ্যাঁ এই আপনার এই খিস্তি বাবা, আলু বাবা, মূলো বাবা, কি এ বলে কিছু হবে কি?
কেল্লা বাবা,
সওকাত তুই চিনিস? তুই কোথাকারের জিনিস আমি চিনি। তুই হচ্ছিস সেই সিপিএম এর হারমাত, তুই খেয়ে ধ্বংস করে দিছিস, কি বুঝলি? এসে এসে ঢুকেছিস, এবার তৃণমূলটায় খেয়ে ধ্বংস করছিস, বেইমান কাফের জাহান্নামার কুত্তা, এই বোম্মারা জাহান্নামার কুত্তা সওকাত। হ্যাঁ, এই কাফের, তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমতে ছিনিয়ে এলো বারো, তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মাঝে কোথা মেরেছিস, তুই এখন চিনিস নি আমাকে, ভালো চিনিস। তোর দল বল করে নিয়ে ঘুরছিস চাঁদে ঘরে দিয়ে, ওরা কি করছে না করছে সব জানি তো। তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস? হ্যাঁ, কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে, সব তো আমি জানি, চিনি ওদের ঘরে। হ্যাঁ, এসব কথা বাদ দে, বেরকা বেরকা বেরকা, তোর খাতা বেরকা, কারণ মায়ের দুধ খেয়ে বেরকা বেরকা বের করবি তুই। হ্যাঁ, ভণ্ডবাজ কোথাকারে, খাতা বের করার ক্ষমতা নেই। হ্যাঁ, বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘুরা ধান্দাই করছো। ভোট কর, ভোট করতে দে, এই ভোট করতে দে, এই গুন্ডা মেরে মুড়ে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিয়েছিস, মেরে মুড়ে নিয়েছিস, ট্যাংরা কাজি কলেজে নিয়ে যায় হুট করে লুটকাজ করেছিস। তুই জানি ভোটের সময় ট্যাংরা গাছি কলেজে নিয়ে যাই ঘিরে নিয়ে আমাদের দল বল দিয়ে ভোট নেবো, এখন ছক চালছিস কিভাবে ভোটটা নেবো। একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই, কেউ নেই, ভোট নেই তোদের। তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, এই পাঁচ ঘন্টা তুই পুলিশটাকে সরিয়ে দে দেখি, পাঁচ ঘন্টা পুলিশটাকে সরিয়ে দে সওকাত দেখি তুই কেমন ঘুরে বেড়াতে পারিস দেখি তুই। তুই একটু বেরোতে পারবি না, খোদা মেরে দিয়েছে, সবাই ঘিরে রেখেছে, ঘুমোচ্ছি, ঘুম যাচ্ছি, তোর ঘুমও হয়নি। একটা ভিখারি খুব আরামে শান্তির সঙ্গে ঘুমোয়, একটা কুকুর আরামে ঘুমিয়ে থাকে, তোর সেই ঘুম নেই রে বেইমান কাফের, কাফের সওকাত।
আপনার
হ্যাঁ,
আপনারই ভাইজান বলেছে তোহা সিদ্দিকী যে মুখ্যমন্ত্রী যে পরিষেবাগুলো দিয়েছে, গাড়িগুলো সব সরে বাড়ি থেকে বেরোতে পিপলেট বের করে মেরে দেবে।
সে এবার কি বলছে না বলছে, ওদের দুই বন্ধু ছিল আগে এক জায়গায় খুব খাওয়া দাওয়া করেছে, কুরমা কেলিয়া বড় বড় রাজভোগ খেয়েছে, আর আদান প্রদান লেনদেন হয়েছে, ওরা তো ভালোই জানে কি, সেই জন্যই বলছে। হ্যাঁ, এখন তার ছটকালে হবে না, এখন এর ছটকাই লাগবে, একটু কষ্ট হবে সরকার, একটু কষ্ট হবে, কি করবো? কত পানা কত পানা আছে না, কত পানা পুকুরে নেবে, পচা পাঁক তুলে মাথায় দেয়, তোর মাথা ঠান্ডা হবে। হ্যাঁ বুঝলি না?
এই আমার লাইফ,
এবারে সওকাত মোল্লা একাধিক পীর সাহেবদের পীরদের গালাগালি করছে, কিন্তু আপনাদের আপনাদের ঘরের এক ভাইপো টিএমসি সাধারণ সম্পাদক হয়ে তিনি কোনো মুখ খুলছে না, চুপচাপ আছে,
এই আমার লাইফ রেকর্ডিং হচ্ছে তো?
তিনি খুলছিলেন, তিনি তিনার কাজে আছে, কি বুঝলেন? সেটা তিনি না, তিনি তিনি জানেন সেটা কি আছে না আছে, কি বুঝলেন?
তিনি কোনো প্রতিবাদ করছে না।
তবে রাজনীতি করতে পারবে, রাজনীতি করতে পারবে, আরো পাঁচজন করুক, আমার বংশের এটা চাই, আরো আলেম ওলামা করুক, কি রাজনীতি করতে পারবে তা নয়। তবে রাজনীতি করবে যে দলটার দুর্নীতি থাকবে, খুন খারাপি থাকবে, লুটপাট করবে, অন্যায় করবে, সেই দলে না যাওয়াটাই উচিত। এটা আমি মনে করি বাংলার মানুষ সেইটাই চাইছে।
জিস্ট
সওকাত মোল্লা বলছে যে আব্বাস সিদ্দিক ভাইজানকে যে যেখানে দাঁড়াবে আমি সেখানে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিক ভাইজান কিংবা নওশাদ সিদ্দিকী ভাইজানকে হারিয়ে দেবে, এই বিষয়ে কি বলবেন?
সুন্দর কথা বলছেন আপনি, খুব শুনে আমি খুশি হলাম। কি বললেন? তা সওকাত মোল্লা কি দাঁড়াবো ছিঁড়া আমার কোথাকারে পোলো ভাঙা বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কুত্তা, ও সীমা দাঁড়াচ্ছে। এই মায়ের দুধ খেতে তোর মমতাকে দাঁড়াতে বল, চ্যালেঞ্জ করছি তোর মমতাকে দাঁড়াতে বল, হ্যাঁ দাঁড়াতে বল। হুম, দেড় লাখ ভোটে তোর মমতাকে শুইয়ে দেবে, উঠে উঠে ঘাস খেতে দেবে না, বল দাঁড়াতে। এই দাঁড়াতে, এই সওকাত বের কর, বের কর তোর খাতা, বের কর, বের কর তোর খাতা, বের করার ক্ষমতা নেই তোর, হ্যাঁ লজ্জা লাগে না সওকাত, তোর মুখ লাড়ছিস, খাতা বের করার ক্ষমতা নেই, মরণের আগে অবধি তুই খাতা বের করবি নি, কেমন খাতা বের করিস আমরা বাংলার মানুষ চেয়ে দেখবো তুই কত বড় ধোকাবাজ, হ্যাঁ মিথ্যুক বাংলা মানুষ চেনে নেবে তুই। আগামী ইলেকশনে এর উচিত শিক্ষা দিয়ে দেবে।
চাচা যান, আরেকটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে যে নওশাদ সিদ্দিকীর উপর যেভাবে আক্রমণ প্রচার করছে সওকাত মোল্লা, আপনার ধারণা কি যে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে আর সব ছোট ছোট দলের সাথে জোট করেছে ভাইজান, কটি সিট পাওয়ার সম্ভাবনা আছে? একটা আপনার একটা বলে।
একটা কথা বলবো আপনার ধরে, যে ছ্যাঁচড়ার কথা বলছেন ওই ছ্যাঁচড়ার কথা আর বলবেন না, হ্যাঁ ঘৃণার পাত্র, কি বুঝলেন? বাংলার মানুষ ওকে ঘৃণা করে দেখে ফেলে দিকে যান জাহান্নামার কুত্তার কথাটা। তবে একটা কথা আপনি যে বললেন, হ্যাঁ জোট, কি বললেন? ইনশাল্লাহ আশা করি আইএসএফ, বাম, কংগ্রেস, আইমা, হ্যাঁ যদি জোট হয়ে যায় পশ্চিম বাংলায় চিরতরের মতো তৃণমূলের নাম মুছে চলে যাবে এবং বিজেপির নামটা মুছে চলে যাবে। ওই অভিনয় মমতাকে করতে মানা করো, বিজেপি আসছে, এই তোমাদের এনআরসি হবে, এই বাংলাদেশ ও জামানা গোজার গিয়া, ও ও কেটে গেছে, বুঝতে পেরেছেন? ও ও দমকানি চমকানি আর বাংলার মুসলমান নেবে না, সে বুঝে গেছে আমাদের এইবার ধোঁকা মারা হয়েছে, সবই ছিল জানেন আপনারা। তবে বিষে বিষে বিষেম্বরি সেই বিষে গড়াগড়ি আর আরম্ভ হয়েছে ওদের, কি বুঝলেন? কেবলমাত্র সওকাত মোল্লা তহাকে নিয়ে ব্যবহার করেছে, বাড়ির মধ্যে অশান্তি লাগিয়েছে, কি বুঝলেন? সেটা হয়তো আমার ভাই বুঝতে পেরেছেন, কি বুঝলেন? যার কারণে এই জিনিস ঘটেছে। এবার খাতা দেখাতেই শুরু হয়েছে, কি বুঝলেন? কে কার কতটা খাতা দেখাতে পারবে। অতএব খাতা সওকাত মোল্লা কোনোদিন দেখাতে পারবে না, কি বুঝলেন? এই খাতা দেখাবো দেখাবো করছে, খাতা কিন্তু দেখাতে পারবে না। ওই কাফের ক্রিমিনাল বোমবাজি, কি বুঝলেন, আপনার ওই যে কুত্তা, কি বুঝলেন, জাহান্নামার কুত্তার মাথায় আমার ভাই এমন মারা মেরেছে, কি বুঝলেন, জাহান্নামার মুগুর মাথায় মেরেছে, সেই মুগুরে হ্যাঁ ঘুম হারাম হয়ে গেছে সওকাত মোল্লার, বুঝলেন? সওকাত মোল্লা খাতা বের করে বলছে তোহার, তোহা বের বলছে বের করবো। সওকাত মোল্লাকে বলেন তোহার খাতা বের কর, বের কর, বের কর, খাতা বের কর। মরণের আগে অবধি ওই খাতা সওকাত মোল্লা বের করবে না, এটা মিথ্যে, কি বুঝলেন? ও ধোঁকাবাজি আমরা জানি, ও কি সর্বনাশা করেছে, কি বুঝলেন, এটা আমরা জেনে গেছি। ও এটা অভিনয় করছে বাংলার মানুষের কাছে। ওই মিথ্যুক সওকাত মোল্লাকে বিশ্বাস করবেন না, ওতে কাটটা কাফের, কি বুঝলেন? পুজো করা কাফের, পুজো করেছে, হ্যাঁ, ওই কাফেরের কথা খবরদার বিশ্বাস করবেন না আপনারা। অতএব উনি এটা চাপা দেওয়ার জন্যে এড়িয়ে উল্টো পাল্টা কথা তোহার নামে বলছে, এই টাকা চেয়েছে, এই কোরআন শরীফ চেয়েছে, এই বলে চোখটাকে অন্যদিকে ভাইয়ের ঘোরাবার জন্যে মুখটাকে অন্যদিকে ঘোরাবার জন্য পলিসি চালিয়েছে। সওকাত মোল্লা, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, বের কর তোহার খাতা, কেমন মায়ের দুধ খেয়েছিস? হ্যাঁ, তুই জীবনে ভোর বের করতে পারবি, তোর ধোঁকায় ছাড়া কিচ্ছু নয়। বাংলার মানুষ তোকে দেখে নিয়েছে, তুই ধোঁকাবাজ, চিটিংবাজ, তোলাবাজ, গুন্ডাবাজ, কি কম নয়। ভিক্ষা চেয়ে খাই, ভিখারি তুই, তুই ভিখারি, তোর জ্বর ভিখারি আছে, হ্যাঁ, তুই জানিস নি, তোর লজ্জা নেই, শরম নেই, তুই ভিখারি বলছিস, ভিক্ষা চাই বলছিস? হ্যাঁ, আমার বাপের জমিদারি ছিল, হ্যাঁ, সাত লক্ষ সাত হাজার সাতশো বিঘে সম্পত্তির মালিক আমরা, ওর বাচ্চা ঔরঙ্গজেব দিয়ে দিয়ে গেছিল, সেই বাদশার ঘরের বাচ্চা আমরা। আর তুই পাঁচ মিনিট ছ পিড়ি খুঁজে দেখ তুই কি ছিলিস, উড়ি ছিলিস না, বাগি ছিলিস না, মুচি ছিলিস না, তোর বাপ দাদা চোদ্দ পুরুষ সাত পিড়ি আগে মুসলমান ছিল কিনা দেখবি যা। হ্যাঁ, তুই ভিক্ষা, তোর লজ্জা নেই? বেহা দোকান কাটা, কাফের, জাহান্নামার কুত্তা। হ্যাঁ, তোর লজ্জা শরম আছে তোর? তুই এই কথা বলছিস, তুই তোলাবাজি করে খাস, এই গোটা এলাকা তোলাবাজি করে খাচ্ছিস, চুরি করছিস, হ্যাঁ, মারছিস, পিটছিস, হাত পাচ্ছিস, হ্যাঁ, ঘর বাড়ি জমি জায়গা লুট করে খেচ্ছিস, ঘরগুলো ভেঙে গরিবের ধুলিসাৎ করেছিস, তুই আর মুখ নাড়ছিস। হ্যাঁ, তোর লজ্জা থাকা দরকার। বের কর, বের কর তোহার তোহার কাজ খাতা বের কর, কেমন মাদি বের কর, বের কর, জলদি বের কর, তুই তোর খাতা বের কর দেখি। বের করার ক্ষমতা নেই। এই কথা বলে উনি মেকআপ দিচ্ছে। এই মিথ্যুকের কথা বিশ্বাস করবেন না। তো জবাব আগামী ইলেকশনে তো জবাব দিয়ে মুখকে থুবড়ে যাবে। হ্যাঁ, দেখবি, হ্যাঁ, তোর লগরটা জেনে নিয়েছে, হ্যাঁ, তোর গায়ের চামড়া আছে। আবার তুই বলছিস মমতা ব্যানার্জি আমার হৃৎপিণ্ড। আহা হা, হৃৎপিণ্ড মমতা ব্যানার্জি অভিষেক।
আবার বল,
যতদিন মমতা ব্যানার্জি অভিষেক আছে, হ্যাঁ, তৃণমূল থাকবে, তৃণমূল কিছু করতে পারবে না। ও তোলাবাজি গুন্ডামি করছিস, হৃৎপিণ্ড। আর তোলাবাজি যখন মমতা সরে যাবে, তোলাবাজি বন্ধ হয়ে যাবে, তখন কোথায় যাবি?
উনি
গুঁজরে মাথা খুঁড়ে তুই বিজেপিতে আবার হৃৎপিণ্ডে চলে যাবি তুই। তখন বলি বিজেপি হৃৎপিণ্ড আমার বলবি।
হুজুর আবার বলছে, উনি বলছে আমাকে গালি দে, আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দিলে তাকে আমরা ছাড়বো না।
ছেড়ে দিকে যা ওরা মুখ্যমন্ত্রী, ছেলে দিকে যা। কেউ লাট সাহেবের বাচ্চা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভুল করবে, তাকে বসিয়েছে, আমি বসিয়েছি, জনগণ বসিয়েছে, সে ভুল করবে, সে বলবে অকাপ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না। কে আমার লাট সাহেবের বাচ্চা মুখ্যমন্ত্রী? আমার সম্পদ যেছে, আমার জমি যেছে, আমার ঘর যেছে, আমার বাড়ি যেছে, হুম, অকাপ এসছে, আমার মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, সেই অকাপ সম্পত্তিতে বসে ঘর বাড়ি জমি জায়গা নিয়ে মানে বিল্ডিং করে খাচ্ছিস, আর তুই বলছিস হ্যাঁ মমতা ব্যানার্জি কিছু বললে আমি সহ্য করবো না। হ্যাঁ, তোর তোর মমতা ব্যানার্জি চোর রে চোর, চোর, আমি বলছি চোর।
আমাকে গালি দিচ্ছে।
গলি গলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। হ্যাঁ, আর এই মমতা ব্যানার্জির গুন্ডা বুন্ডা যেসব আছে সব তো চোর।
এই স্লোগানটা,
আর বই মানে গরু চোর, পাথর চোর, কয়লা চোর, আর বলবো খুলে কত বলবো। সওকাত, তুই আছিস কোথা, পড়েছিস কোথা তুই?
এই স্লোগানটা।
হ্যাঁ।
অনেকেই বলছে।